তো অনেকদিন পর খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। আজকে অনেকদিন পর ভিডিও বানাবো, কারণ আমি অসুস্থতার মাধ্যমে অসুস্থ ছিলাম, এই জন্য ভিডিও আপনাদের দেখানো হয়নি। দর্শক, আজকে কিছু কবুতর দেখাবো অল্প বাজেটের, নতুন করে আবার শুরু করতেছি। দর্শক দেখতে থাকুন ভিডিওটা। দর্শক, এই এক পেয়ার কালারা কবুতর আছে, খুব সুন্দর কবুতর, রানিং কবুতর, দেখলেই বুঝতেছেন। যারা নিতে চান এই জোড়া পাকিস্তানি কবুতর অবশ্যই নিতে পারবেন।
তা আইসো, যাবা না?
এই জোড়াটার দাম থাকলো 2500 টাকা।
তা তুমি তালা দিচ্ছ, তা যাবা না বাড়ির দিকে?
কালারা কবুতর খুব রেয়ার কবুতর, এইসব কবুতর খুব রেয়ার কবুতর।
তা তুমি কবা তো আমি বাড়ি যাবো না, এটাই যাবো।
দর্শক, এই আর এক জোড়া কালারা কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, দেখলেই বুঝতেছেন, রানিং পেয়ার। সামনে এটা নর, ওইটা মাদি। এই জোড়া রাখা যায় 2500 টাকা। খুব রেয়ার কবুতর, এই কালারা কবুতর এখন আর পাওয়া যায় না। এগুলো সকাল সন্ধ্যা ওরা ভাই বেডও আছে, খুব সুন্দর কবুতর, পাকিস্তানি ব্রিডিং কবুতর। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়া 2500 টাকা দাম থেকে থাকলো। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাতে হবে। দর্শক, এই এক পেয়ার আছে লাল চটের কবুতর, লাল আপনার লাল কবুতর যারা যারা বলে, এই জোড়া ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়া রাখা যাবে 1000 টাকা। এরা বাজির সেরা, এই জোড়া বাজির সেরা, এই জোড়া নিতে পারবেন। দর্শক, এক পেয়ার ডাবলা কবুতর আছে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া রাখা যাবে 3000 টাকা। আপনাদের জন্য একবারে স্পেশাল কবুতর, ডাবলা কবুতর, রক্তের মতন চোখ লাল হবে, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক, এটা এক জোড়া 35 কবুতর আছে, মদ্দাটা বাটে না, মাদিটা 35। এদের বাচ্চা কাচ্চা আপনার নিঃসন্দেহে 7-8 ঘন্টা উড়বে ইনশাল্লাহ, ঠিক আছে। এই জোড়াটার দাম থাকলো 2500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই এক জোড়া আছে আপনার চট জেনারেশনের কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়া রাখা যাবে 1000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এগুলা উড়াবাজি গ্যারান্টি, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, চোখ দেখলেই বুঝতেছেন দর্শক, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এ এক জোড়া সাকি টেডি রানিং পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই জোড়া 2000 টাকা দাম দেওয়া থাকলো। কবুতর ভাইব্রেট আছে, কবুতরের মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর। সামনেরটা নর, পিছনেরটা মাদি। এই আর এক পেয়ার কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, যে নর মাদি ক্লিয়ার। এই জোড়া নিউ অ্যাডাল মানে রানিং হয়ে গেছে। এই জোড়া দেওয়া থাকলো 2000 টাকা। নিঃসন্দেহে আপনার 10-এর প্লাস ইনশাল্লাহ উঠবে। টেডি কবুতর, সাকি টেডি।
দর্শক, এই একটা গোল্ডেনের মায়া আছে, আর একটা আছে কামাগারের মাদি। এটা 8 পাকের আছে, এটা 500 টাকা পিস রাখা যাবে, খুব সুন্দর। আর এই একটা কবুতর নর ছাড়তেছি, চীনা নর। যারা চীনা কবুতর খুঁজতেছেন এই কবুতরটা 1000 টাকা নিতে পারবেন। চিকন শেপের কবুতর, চীনা ভাইব্রেট দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। কবুতর চিকন শেপের কবুতর, ইনশাল্লাহ ওরা গ্যারান্টি, 1000 টাকা রাখা যাবে। এক জোড়া আছে ব্ল্যাক বিউটি, ব্ল্যাক বিউটি কোয়ালিটির রাজা, খুব সুন্দর কোয়ালিটি। এক সময় এই কবুতরের অনেক দাম ভালো বেশি ছিল, এখন একেবারে স্বল্প রেটে দিয়ে দিব, একদম 3000 টাকা নিতে পারবেন। নাকের ফুল টিপ, নর্মাদি ক্লিয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা অরিজিনাল ব্ল্যাক বিউটি খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন এই জোড়াটা। বিগ
কও কও।
দর্শক, এই এক পেয়ার রাজগোলা কবুতর আছে বিগ সাইজের, দেখলেই বুঝতেছেন। এই জোড়া রাখা যাবে একদম 800 টাকা। যারা যারা নিতে চান, ডিম বাচ্চা যারা করতে চাচ্ছেন তাদের জন্য এই জোড়া নিতে পারবেন, 800 টাকা নিতে পারবেন।
কত টাকা?
দর্শক, এই একটা আছে ম্যাকপাই মদ্দা, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, দেখলেই বুঝতেছেন। সিঙ্গেল মদ্দা জায়গায় ম্যাকপাই নিতে চান। এটা রাজশাহী মদ্দা আছে, খুব সুন্দর কালারিং কবুতর। এই মদ্দাটা রাখা যাবে 200 টাকা। ম্যাকপাই মদ্দাটা রাখা যাবে 400 টাকায় একদম। আর এখানে আছে একটা লোটনের মদ্দা। দর্শক, এটা লোটনের মদ্দা আছে, এই মদ্দাটা রাখা যাবে আপনার 400 টাকা।
মায়ে বস কর।
যারা যারা অবশ্যই নিতে চান, আমার এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই।
বেশিরভাগ সেল করে।
এটা আছে আমার কবুতরের দোকান, যে কোনো ধরনের কবুতর পাবেন। আর দর্শক, আজকে কিছু খেসা দেখাবো। এই যে 2 রুমের একটা খেসা আছে, জিআই তারের খেসা। এই একটা আছে আপনার 3 তালা, এই একটা আছে আপনার 3 রুমের, এই একটা আছে রং করা জিআই তারের খাঁচা। বাইরে আরও কিছু খাঁচা আছে দর্শক দেখাই। এটা 6 রুমের খাঁচা আছে, এটা 6 রুমের খাঁচা আছে, খুব সুন্দর কোয়ালিটির খাঁচা।
ওইটা দেখো।
যারা যারা খাঁচা নিতে চান অবশ্যই নিতে পারবেন কবুতর পালার জন্য। ও এটা 3 রুমের খাঁচা আছে, যেটা আমি ভিডিও বানালাম। দর্শক, যে কোনো ধরনের কবুতর খাঁচা টাচা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আছে খুলনা রাইসা হসপিটালের নিচে আমার কবুতরের দোকান।
হাসপাতালের নিচে মানে?